To my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা আমি এখন স্নান করে চলে এসেছি, এখন নিচে যাব, কারণ রান্নাবান্নার দিকটা দেখতে হবে। রান্নার দিদি কখন আসবে আমি তো জানি না, দেরি হতে পারে। বাবা আবার খেয়ে দিয়ে আজকে হুল এক্সপ্রেসে বাড়ি চলে যাবে, তো সেই জন্য আমি এখন স্নান করে নিয়েছি। মা নিচে পুজো করতে গেছে, মায়েরও স্নান হয়ে গেছে, বাবা গেছে চান করতে, আর বাবুরও স্নান হয়ে গেছে, মায়ের কাছে আজকে স্নান করেছে। সকালে সবারই চাটা খাওয়া হয়ে গেছে। এখন দেখি কি করি, আটা মাখা আছে, তরকারি করতে হবে, তো যাচ্ছি নিচে। এখন দেখতে থাকো আজকের ব্লগটা। কালকে রাতে দেখেছো আমার মা আর বাবা এসছে। আমার বাবা প্রায় বোধহয় দেড় বছর, 1.5-2 বছর পর এলো আমার বাড়ি, আর মাও প্রায় 1 বছরের কাছাকাছি, মানে 1 বছর আসেনি। সেই পুজোতে এসেছিলো, জামা কাপড় দিয়ে একদিন থাকেও নি, চলে গেছে কোনো রকমে। তার আর মা আসেনি, আবার এলো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। তো সকালে তো নিচে নেমে এসেছি, টিফিনে হয়েছিল, টিফিনে করেছিলাম আর কি পরোটা আলুর তরকারি। আর এখানে আমার যে কাজের যে মেয়েটা আসে সে আর কি মাছ ধুচ্ছিল, ওর ঘরটা সব মোছা হয়ে গেছে। আর ঘরটা একটু নোংরা আছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ খুব তাড়াহুড়ো করছিলাম। সকালের খাবার, আবার প্লাস দুপুরের খাবার, আবার বাবা নিরামিষ খায়, আমার বাবা, আবার আমরা আমিষ খাবো, অনেক রকম খাবার করতে হবে, তার জন্য খুব মানে ঝামেলা। আর রান্নার দিদি আসবে সেই 11টা, ওর আশায় আমি তো বসে থাকতে পারি না, কারণ আমার বাবা আজকেই খেয়ে আবার দুপুরের মধ্যে গাড়ি ধরবে, ট্রেন ধরবে। আর এখন বলছে মাও বাড়ি চলে যাবে। আর এখানে বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর মেয়েও খাচ্ছিল পরোটা তরকারি। আর মা তো আমাকে ছাড়া খাবে না, মা এখানে পরোটা ভাজছিল আর আমি বেলছিলাম। আবার পরোটা করার পরে আবার রান্না বসাতে হবে। আজকে ফ্রাইড রাইস আলুর দম হবে, মানে বাবা তো নিরামিষ খায়, বাবার জন্য আর কি আলুর দম করতে হবে। তারপরে আবার মাছ হবে, ডিমও হবে, হাঁসের ডিম। আর এই যে আলুর তরকারি করেছিলাম। আর আমার বর তো পরোটা ফরোটা সকালে খায় না, ওকে মুড়ি দিচ্ছিলাম, আর আমার মেয়ে খাচ্ছিলো। আর এখানে আলুগুলো একটু ছাড়িয়ে নিলাম, কারণ আলুটা সিদ্ধ বসিয়ে দেবো, ছোটো ছোটো আলু দিয়ে আলুর দম করবো। আর আমি দেখেছো কীরকম নিচে বসে পড়েছি, এখন অনেকটাই নর্মাল লাইফেই আর কি সব কাজই মোটামুটি করি। তোমরা আমাকে শুয়ে থাকতে দেখেছো আমার ভিডিওতে, বসে থাকতে দেখেছো, কোনো কাজ করতে দেখোনি। অনেক দিন পরে আবার ভিডিও দিচ্ছি। সব কিছু আস্তে আস্তে তোমাদেরকে বলবো কীভাবে আবার পুরোপুরি নর্মাল লাইফে ফিরে এসেছি। সবটাই তো প্রায় তোমাদের সঙ্গে 1-1.5 বছরের গ্যাপ আছে আমার ভিডিওতে। ভাত হয়ে গেছে, ভাতটা মানে ফ্রাইড রাইসের যে ভাতটা 90% কুক করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আলুর দমটা সিদ্ধ, আলুর দমের আলুটাও আমি সিদ্ধ করে নিয়েছি। আর হাঁসের ডিমের কারি হবে, সেই জন্য হাঁসের ডিমটাও সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর বাবা মাছ এনেছে, সেই মাছটা এখন ভাজছি। কথায় আছে না, পরভরসা নরকে বাস। দেখো এখন প্রায় 11:30 বাজতে যায়, এখনও আমার রান্না দিদি বাড়ি এসে পৌঁছলো না। কখনই বা রান্না করবে আর কখনই বা আমার বাবা খেয়ে বা বাড়ি যাবে। আর এরা আমার বাপের বাড়ি কলকাতায়, সিউড়ি থেকে কলকাতার দূরত্ব প্রায় 250 কিলোমিটার। ট্রেনে করে যেতে হবে, প্লাস হোলির দিন আজকে কতটা দেরি হবে, সব সময় গাড়িও পাবে না, কতটা অসুবিধা। আর রান্না দিদি এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। আর এদিকে টিফিন খেলাম বলে কয়েকটা বাসন ধুয়ে নিলাম, কারণ অনেক থালা বাসন বেরিয়েছে। আমার বাবা আমার সঙ্গে গল্প করার জন্য রান্নাঘরে চলে এসেছে। আমি রান্না বসিয়েছি একটু, আর এদিকে বাসন ধুচ্ছিলাম, মানে কয়েকটা থালা ধুয়ে নিলাম, কারণ কি যে মেয়েটা বাসন ধোয় তাকেও তো অত বাসন নামিয়ে দিতে পারি না, ওই জন্য হাতের বাসন কয়েকটা ধুয়েই নিলাম, কারণ আমি তো রান্না চাপিয়ে দাঁড়িয়েই আছি। আর তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি ওয়াকার নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছি। কি বলো তো, আমি এখন স্টিক নিয়ে হাঁটতে পারি, কিন্তু একা একা যখন থাকি না তখন স্টিক নিয়ে অতটা ভরসা পাই না। যদি বাই চান্স ডিসব্যালেন্স হয়ে যায় আমি পড়ে যেতে পারি। আমার বর থাকলে তখন একটু স্টিকটা নিয়ে হাঁটাচলা করি, কিন্তু একা একা যখন হাঁটাচলা করি তখন আমার ওয়াকারটা নিয়ে সুবিধা হয়, মানে বাড়িতে সিঁড়ি ওঠানামা করতে পারি। আর এখন দেখো এক হাতে ব্যালেন্স করে আর কি কাজ করতে পারি, মানে একটা হাত ছেড়ে দিয়ে, কিন্তু একটা হাতে সাপোর্ট আমার দরকার পড়েই, মানে পুরোপুরি সাপোর্টটা এখন না নিয়ে একটু কাজ করতে পারি না। ফিজিওথেরাপি কন্টিনিউ চলছে। তো এখানে দেখো অনেকগুলোই কাজ এগিয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। মাছ ভেজে নিয়েছি, ওদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখন মশলা করছি, মানে মাছ হবে, হাঁসের ডিমের কারি হবে, আবার আলুর দম হবে, আর ফ্রাইড রাইস হবে। তো ফ্রাইড রাইসটা মা করবে, আমি আলুর দম, মাছের ঝাল আর ডিমের কারিটা করে নিচ্ছি। আর এটা আমার নতুন রান্নাঘর, তোমরা তো আমার নতুন রান্নাঘর দেখোনি, আমাদের নিচেও মানে বাড়ির নিচেটাতেও কাজ হয়েছে, তোমরা পুরোনো রান্নাঘরে রান্না দেখেছো। আমি তো তোমাদেরকে রান্না কোনো দিন দেখাইনি, এই ফার্স্ট টাইম আমার চ্যানেলে আমি রান্না করা দেখাচ্ছি। আর ছোটো ছোটো রান্নার ভিডিও তোমরা দেখতে পাও। তো দেখো আমার রান্নাঘর একদম ভালো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি পুরো একদম। সেটা তোমাদেরকে অন্য একদিন আমি মেকওভারটা দেখাবো পুরো। আমি মডিউলার কিচেন করেছি, কত টাকা কী খরচা পড়েছে সব তোমাদেরকে পরে একটা ভিডিওতে আলাদা করে দেখিয়ে দেবো, তো দেখতে থাকো। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা ঘেমে যাচ্ছি পুরো। আর রান্না করতে করতে মানে রান্নাঘরের জানলাটা তো বন্ধ করে দিয়েছি চিমনি লাগানোর জন্য। আর আমার মা আমাকে অনেক হেল্প করে দিচ্ছিলো হাতে হাতে। মা আবার বলছে আজকে বাড়ি চলে যাবো, আসলে বাবার শরীরটা ভালো না বলে মা বাবাকে একা ছাড়তে চাইছে না। তো দেখো এইখানে মশলা আলাদা আলাদা করে করতে হচ্ছে, কারণ বাবা আবার নিরামিষ খাবে আর আমাদেরটা আমিষ, মানে মাছ হবে, ডিম হবে। আর মাংস সত্যি কথা বলতে আমরা এখন মাংস খাওয়াটা খুব কমিয়েই দিয়েছি, মাও অতটা মাংস খেতে পছন্দ করে না। আর কড়াটা দেখে প্লিজ কিছু মনে করো না তোমরা, আমাদের তো পুরোটাই রান্নার দিদি কাজের লোকের উপরেই ভরসা করে থাকতে হয়। তোমরা আমার শরীরের অবস্থাটা জানোই, আমার পক্ষে এত বড় বাড়িটা সামলানো সম্ভব নয়, সেই জন্যে ওদের ভরসাতেই এই বাসন কোসন সব কিছু, তাই জন্যে মানে কড়ার এই অবস্থা। তবে খুব শিগগিরই আমি কড়াইটা চেঞ্জ করে ফেলবো, তোমরা ওটা প্লিজ একটু ইগনোর করো, আমার রান্নাটাই দেখো। কড়াটা কিন্তু নোংরা নেই, আসলে অনেকটা পুরনো তো তাই জন্য এরকম হয়ে গেছে। তো এখন দেখো তোমাদেরকে রান্নাগুলো শর্টের মধ্যে দেখাবো, দেখতে থাকো।
তো দেখো মাছের ঝালটা তো হয়ে গেছে, এখন এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। হাঁসের ডিম তো সিদ্ধ হতে একটু সময় লাগে, আর ওই পাশে আলুর দম হচ্ছে। কিন্তু আমার বাবা যেহেতু নিরামিষ খায়, মানে নিরামিষ খায় মানে কি মাছ মাংস ডিমটা খায় না, পেঁয়াজ রসুনটা বাবা খায়, কিন্তু মাছ মাংস ডিম বাবা ছুঁয়েও না পর্যন্ত। মানে যদি কোনো তরকারির মধ্যে দেওয়া হয়, যদি শুধু মাছের ঝোলটাও দেওয়া হয়, সেটাও বাবা খাবে না। তো এইরকম ব্যাপার, মানে অনেক দিন থেকেই বাবা খায় না। তো এখন এখানে আমার হাঁসের ডিমটা মানে বসিয়ে দিয়েছে। আমার বর হাঁসের ডিমের কষা খেতে চেয়েছে, তো হাঁসের ডিমের কষা, ও মাছটা অতটা পছন্দ করে না। আর মাছের ঝালও হয়েছে, যে যেটা খাবে, অন্য ডিম মাছ দুটোই হয়েছে, আলুর দম আর ফ্রাইড রাইস হয়েছে। এই হচ্ছে আজকের মেনু। আর চাটনি করবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু বাবা মানে যাবে বলে খুব তাড়াহুড়ো করছি, সেই জন্য চাটনিটা আর করার সময় পেলাম না। তো চলো তোমরা দেখতে থাকো, আর রান্নাটা বেশি দেখাচ্ছি না, অন্য একদিন তোমাদেরকে এই ভিডিওটা দেবো কোনো ডিমের কষা কীভাবে বানিয়েছিলাম। আর আমার মা দেখো ওইদিকে, মায়েরা বোধহয় এরকমই হয়। দেখো আমার মা দেখেছে আমাকে বাসনটা ধুতে, তো মাকে বারণ করছি, তারপরেও মা বাসন দু একটা বলছে ধুয়েই দিই। মানে মা এসে বসে থাকে না, মানে মা যতক্ষণ থাকবে ততক্ষণ কিছু না কিছু করবেই, বারণ করলেও মা শোনে না। আর এখন দেখো ডিমের যে কষাটা করব সেটাও বসিয়ে দিয়েছি। হাঁসের ডিমের কষাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবাই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। তার এখানে মা আর আমি রান্না করতে করতে একটু গল্প করছি। যা হয় আসলে মা বাবা দুজনেই আজকে চলে যাবে, তো খুব মানে খারাপ লাগছিল। এমনিতেই তো আসে না, তার মধ্যে আবার মানে এক রাতের জন্য থাকা, কালকে রাতেই এসছে, আবার আজকে দুপুরেই খেয়ে দিয়ে চলে যাবে। এতটা দূরে থাকি, হ্যাঁ মানছি হয়তো আমার স্বামী সেই দিক থেকে খুবই সাপোর্টিভ, খুবই ভালো, ঠাকুরের কৃপায় কোনো রকম আমাকে সেই কষ্টটা আমি বুঝতেই পারি না যে আমার মা বাবার থেকে এতটা দূরে থাকি। তবুও মেয়ে তো আমরা, মা বাবা মানে দূরে তো থাকি। এ দেখো এক হাতে করতে করতে কড়াটা এক্ষুনি উল্টে যাচ্ছিলো, এই হচ্ছে অসুবিধা, কিন্তু তাও করি। কড়াটাকে আবার ঠিক করে বসালাম, যদি দু হাতে ধরে করতে পারতাম তাহলে খুব ভালো হতো। আশা করি সেটাও খুব তাড়াতাড়ি পারবো। তো দেখো আমার মা সাঁড়াশি দিয়ে ধরেছে আর আমি খুন্তিটা নাড়ছিলাম না, আমি সাঁড়াশি দিয়ে ধরেছিলাম, মাকে বললাম একটু নেড়ে দিতে, তো এই দেখো নাড়ছে।
এসেও শান্তি নেই, এখানে এসেও রান্না করতে হয়।
আনন্দ, এটা আনন্দ।
কি অবস্থা,
মা মেয়ে মিলে রান্না
মাকে বলছি একদিন থাকতো, বলছি শুক্রবার দিন সকালে আমি ট্রেনে তুলে দেবো, বলছে না আজকেই যাবো বাড়ি। কাল রাতে এসে আজ রাতে যাওয়া হয় বলো তো তোমরা? হ্যাঁ, এরকম ভাবে মেয়ে দূরে বিয়ে দিয়েছে আর এরকম ভাবে চলে যায় ফেলে ফেলে দিয়ে।
রান্না করাটা তো আনন্দ, এরকম তো আনন্দ আছে। ও তাও তো এই পরিস্থিতির মধ্যেও তাও তো করে ও। তোমরা ওকে উৎসাহ দাও যাতে ও আগামী দিনে আরও ভালো, আরও সুস্থ হয়ে আরও ভালো ভিডিও তোমাদেরকে দিতে পারে। তোমরা তো নিশ্চয়ই জানো কত খারাপ পরিস্থিতির মধ্যে থেকে আজকে এতটা সুস্থ হয়েছে। তোমাদের আশীর্বাদ থাকলে, ভগবানের কৃপা আশীর্বাদ থাকলে নিশ্চয়ই ও আরও সুস্থ হবে। এভাবে তোমরা ওর মনের জোরটাকে বাড়িয়ে দিও।
তো দেখো আমার ডিমের কারি প্রায় হয়েই এসছে, এবার একটু জল দিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। মানে ডিমটা আগে মশলার সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে ডিমটাকে ভালো করে কষিয়ে নিলাম, তারপরে একটু গরম জল দেবো, এর মধ্যে ঠান্ডা জল দেবো না, কারণ ঠান্ডা জল দিলে না তরকারির টেস্টটাই চলে যায়। অনেক তরকারিতে আমি গরম জল মানে দিই আর কি। তো হাঁসের ডিমের কষা দিয়ে ফ্রাইড রাইসটা খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো। আমার মা, আমি ডিম কারি, ডিমের কষাটা করে দিয়েছি, আলুর দম করে দিয়েছি, মাছের ঝাল করে দিয়েছি। আর মা করছে হচ্ছে ফ্রাইড রাইস। চাটনিটা আর হবে নাকি বলতে পারছি না, চাটনিও করবো ভেবেছিলাম। রান্নার দিদি গোলমাল করে যখন তখনই মাথা গরম হয়ে যায়। আজকে রান্নার দিদিকে দু চারটে কথাও শুনিয়ে দিয়েছি মাথা গরমের বসে। মা বলছে আজকেই চলে যাবো, কালকে অত রাতে এসছে জার্নি করে এসে রাতে ঘুমও ঠিক মতো হয়নি, সকালে উঠেছে আবার। বলো আজকেই বলছে চলে যাবো, বাবা নয় যাবে, বাবার কাজ আছে, মা বলছে চলে যাবো। বললাম যে আজকের দিনটা থাকো, বুধবার থাকো, বৃহস্পতিবার শুক্রবার ভোরেই আমি ট্রেনে তোমায় তুলেই দেবো। বলছে আজই যেতে হবে আমাকে। এরমভাবে কেউ মেয়ের বাড়ি আসে? হ্যাঁ, একে তো এত দূরে, বছরে একবার কি দুবার আসে, তার মধ্যে এরকমভাবে বলো। এখন মা করছে ফ্রাইড রাইস, ওটা মাই করুক, মা ভালো করে আমার থেকে। মারা এখন চলে যাচ্ছে, কালকে রাতে এলো, আজকেই চলে যাচ্ছে।
রেখে দাও তোমার এতে, হ্যাঁ, ডিবেতে রেখে, হ্যাঁ।
ওইসব কথা বলো বলো তো।
আচ্ছা, কাঁদা তো কাঁদো না, কি জন্য?
বলবি গ্যাস অম্বল কিচ্ছু হবে না, হাঁটা চলাটা রাখবি, ব্যায়াম করবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলাম, হ্যাঁ ভালোভাবে থাকবি, হ্যাঁ আবার আসবে।
হ্যাঁ, আমার মা দেখ আমাকে হামু দিল, দেখেছিস?
হ্যাঁ দেখ এই চলে যাবো, দেরি হয়ে গেছে।
মা যাও যাও মা, টোটোওয়ালা চলে এসেছে।
এ বাবু চলো চলো, বাবু আসছি, বাবু চলো, বাবু চলো, আমরা চলে যাচ্ছি তো, চলো নিচে চলো,
টাটা টাটা।
আসছি। হ্যাঁ আসলাম না, আমি যদি সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে যেও। দেখো এখন মা বাবারা চলে যাবে, এখন প্রায় ওই 3টে বাজে। মারা আর কি শহীদে যাবে, শহীদ এক্সপ্রেসে যাবে, এখান থেকে সাঁইথিয়া যাবে। তো আমার বরই ছেড়ে দিয়ে আসবে, কিন্তু বৃষ্টি পড়ছিল বলে ওদেরকে টোটোতে তুলেছিল যে ওখান থেকে তাহলে অটো ফটো ঠিক করে সাঁইথিয়া অবধি নিয়ে যাবে, আর আমার বর পিছন পিছন যাবে, সাঁইথিয়া অবধি যাবে ওদেরকে ট্রেনে তুলে দিতে। টাটা করে দে, টাটা কর, ডান হাতে, ডান হাতে টাটা কর।
টাটা। বানিয়েছিলে না, ওটা খুব ভালো হয়েছিল, এখন আমার জিভে লেগে আছে, এখন আমার পেটে হজম হয়নি ওইটা।
জিভে। তো দেখো এখানে বসে বসে আমার মেয়ে এখন আমার ডিম রান্নার প্রশংসা করছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। মনটা তো খুবই খারাপ হয়ে গেল ভিডিওটা আর কি ভয়েস রেকর্ড করতে গিয়ে। মা বাবা যদিও এখন আমার কাছে নেই, বেশ অনেক দিনই হলো যেদিন মা বাবারা এসেছিলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো শুনলে আমি কত কষ্ট করে ভিডিও বানাই, মা তোমাদেরকে বললো। তো আশা করি তোমাদের যদি ভালো লেগেছে। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। চলো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার একটা নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।